C I D, C I D.
আরে আর চাকরি ছাড়তে হবে না, একটা কেস পেয়ে গেছি হাতে, এই মাত্র কল আসলো, একদম খুন হয়েছে। আমাদের এসিপি স্যার কোথায়? এসিপি স্যারকে লাগবে।
স্যার এখন কোথায় আছে আমি জানি, চল আমার সাথে চল। এই তো স্যার আসতেছে।
আর অভিজিৎ,
আর স্যার আপনার এই অবস্থা কেন?
আরে স্যার মনে হয় পকেট মেরে ধরা খাইছে।
আরে না, তোমাদের ভাবি আদর করে কিস দিছে।
Huh? Oh my God.
আরে আরে আমার মানি ব্যাগ কোথায়? আমার মানি ব্যাগ, এই চোর চোর চোর।
তো কেস টেস পাওয়া গেছে?
স্যার এই জন্য তো আপনাকে খুঁজতেছি।
একটা খুন হয়েছে, এটা তদন্ত করতে হবে, সেখানে আপনাকে প্রয়োজন।
আরে দইয়া, এই তো দেখি খুশির খবর। চলো চলো চলো। সব ঠিক আছে, কিন্তু লাশটা কই?
ওই যে স্যার।
অভিজিৎ, দয়া, এই তো দেখি দুইজন, একজন আরেকজনকে জড়িয়ে ধরে আছে। এর মানে তোমরা কিছু বুঝতে পারতেছো?
না।
তার মানে তোমরা বুঝতে পারো নাই? এর মানে ওরা জড়িয়ে ধরে আছে।
Huh?
আরে এই মারিস না।
অভিজিৎ, দয়া, দেখো দেখো একজন কথা বলতেছে।
Huh?
তার মানে তোমরা কিছু বুঝতে পারতেছো?
না স্যার।
এই জন্য তো তোমরা অফিসার হতে পারো নাই। আরে এর মানেও বেঁচে আছে, তাড়াতাড়ি ওরে বাঁচাও।
এই স্যার, আমার বাসায় কাজ আছে, আমি এখন যাই, আমার অনেক কাজ করা আছে।
বাসায় যাবি কিন্তু ঠিক আছে, বাংলাদেশ থেকে পালাবি না, তোকে নিয়ে অনেক কাজ আছে।
শালা
স্যার, আমার একটা বাংলা পানি কিনে দেন।
অভিজিৎ, দয়া, তোমরা লাশটা ভালোভাবে সার্চ করো, ও কিভাবে মারা গেছে ওটা বাহির করতে হবে।
এত মাটি কেন শালার, এত মাটি কেন শালার?
স্যার, ওর তো সারা শরীর ভিজা, সব জায়গায় পানি, নাকে পানি, চোখে পানি, চুলে পানি, সব জায়গায় পানি।
তার মানে কিছু বুঝতে পারতেছো দয়া, অভিজিৎ? তার মানে ওকে ডুবিয়ে মারা হয়েছে। দয়া, এটা কি?
স্যার একটা চুল পাওয়া গেছে, এটা ষাট থেকে সত্তর বছরের মানুষের হবে।
তার মানে তোমরা কিছু বুঝতে পারতেছো?
না।
আরে তো বোঝার কি আছে, এটা কোনো বৃদ্ধ মানুষের চুল।
অভিজিৎ, লাশটা তুমি পোস্টমর্টমের জন্য নিয়ে যাও।
Okay sir.
আর দয়া, তুমি গাড়ি বাহির করো।
গাড়ি একটা সাইকেল কিনছিলেন, সিগারেট খাওয়ার জন্য টাকা ছিল না, তখন সেটাও বিক্রি করে দিচ্ছেন।
আচ্ছা চল, হেঁটে হেঁটে যাই।
স্যার দাঁড়ান দাঁড়ান, যাওয়ার আগে আমার মানি রেখে দিয়ে দেন।
ও, ওইটা পড়ে গেছিল, আমি তুলে নিয়েছি। আমি আবার চুরি চুরি করি নাই।
আপনি কিরকম সেটা আমার ভালো করে জানা আছে, চলেন।